যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
ভিডিওটা দেখবেন প্লিজ। কি আফসোস,
যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
আল্লাহ কি অবস্থা,
এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
আরে না
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ইনি কোনো বিশ্ববিদ্যালয়ের স্যার, এনাকে আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে স্যালুট জানাই। কথা হচ্ছে যে গতকালকে নিউজ শুনলাম 21 জনকে কোনো তার পারিবারিক সংযোগ ছাড়াই মানে বেয়ারিশভাবে দাফন করা হয়েছে, যারা কোটা আন্দোলনে শহীদ হয়েছিল। এ বিষয়ে এই স্যারের কথা ছিল। তো চিন্তা করেন, আপনি কোন রাজ্যে বাস করছেন যে 21টা সন্তান জান দিয়েছে একটা যৌক্তিক দাবির জন্য, যেটা হওয়া উচিত। তারা শহীদ মৃত্যুবরণ করেছেন, তার ফ্যামিলিকে গর্ব করা উচিত। তাদের লাশ নিতে নাকি তারা তার ভাই বলেন, বাপ বলেন, বোন বলেন, মা বলেন, আসে নাই কেন ভাই? তো তোদের তো গর্বের সাথে লাশটা নিয়ে গিয়ে অন্তত জানাজা করে ধুয়ে দাফনটা করতে পারত, এই সম্মানটুকু তাদের পাওনা ছিল। তা পরিবার হিসাবে আর যাই হোক, তার পরিবার এটা কেমনে করতে পারে? তো একটা কথা হচ্ছে, আমি তাদেরকে ঘৃণা করি যারা অন্যায়ের প্রতিবাদ করে না, অন্যায়কে প্রতিহত করে না, অ্যাটলিস্ট মন থেকেও ঘৃণা করে না। I hate this people. কি আমরা না শত বছরের বীর বাঙালি? আমরা না নিজের ইজ্জতের জন্য, নিজের ভূমির জন্য, নিজের ভাষার জন্য না এই 53 বছরের বাংলাদেশ ইতিহাস সব ভুলে গেলেন? ভুলে যায় না, ভুলে যায় না, অতীত ভুলে যায় না।